নৈহাটি গৌরীপুর অঞ্চলের পুকুর থেকে দেহ উদ্ধার। নৈহাটি পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের গৌরীপুর বৈষ্ণবপাড়া অঞ্চলের পুকুর থেকে উদ্ধার ৬৫ বছরের এক ব্যক্তির দেহ, নাম হীরা চৌধুরী। আজ ভোরবেলা পুকুর থেকে দেহ উদ্ধার করে নিয়ে যায় নৈহাটি থানার পুলিশ। কিভাবে এই বৃদ্ধার মৃত্যু হলো সেই বিষয়ে তদন্ত করছে নৈহাটি থানার পুলিশ। যদিও পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতের বেলায় রিক্সা নিয়ে বেরোনোর পর থেকে তারপর আর হীরার খোঁজ পাওয়া যায়নি। এই ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
চৌধুরী কি করে মারা গেল?
উনি রাত্রিবেলা ওই দিক দিয়ে আসছিলেন, মানে হীরা চৌধুরী।
কে? হ্যাঁ।
এবার ওইদিকে কী কারণে গেছে সেটা তো আমরা বলতে পারছি না।
হ্যাঁ।
এবার সকালবেলা অন্য কারোর সঙ্গে অন্য কারোরা মানে বলেছে কি ওইখানে একটা বডি পাওয়া গেছে। তো উনি তো রাত্রিরে রিক্সা চালাতে যেতেন ওই এক্সপ্রেসে ভাড়া টাড়া নিতে, তো সবাই ভাবলো কি রাত্রি হয়তো ওই দিকেই গেছেন। উনি তো বাড়িতে খুব কম থাকতেন রাত্রিরে, যা থাকতেন উনি দুপুরবেলা সকালবেলার দিকেই থাকতেন।
হুম।
এবার কী কারণে ওইদিকে গেছে এটা তো আমরাও কিছু বলতে পারছি না।
কীভাবে মারা গেল কি মনে করছেন? কেউ কি মেরে ফেলেছে নাকি না?
না না, মদ খেয়েছিল।
না, এমন তো আমাদের মদ ফদ খেতেন, ওইদিকে আবার কী করতে গেছেন সেটা তো ঠিকভাবে কারোর আইডিয়া ছিল না কি ওইদিকে।
কীভাবে মারা গেল মনে করছেন কি?
আমাদের তো এইদিকে আমরা সব যা আছি, আমাদের যা মিডিল ক্লাস ফ্যামিলি আছি, আমরা সবার সঙ্গে মিলে জুলে মিশে মিশেই থাকি। এমন তো আমাদের কোনো এ লাগছে না কি ওনার সঙ্গে উনি অত বয়সের লোক।
ইনজুরি ছিল কোনো?
না না।
কোনো বডিতে কোনো ইনজুরি ছিল?
না, কোথাও ইঞ্জুরি ছিল না।
না।
ইনজুরি ছিল না।
না।
কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতো?
না না, ঝগড়া করতো না।
না না, এমনি ভালো লোক ছিল। আমার নিজের মামা হয়।
নাম কি? কি নাম কি?
আমার
হীরা চৌধুরী।
না না, যে যে মারা গেছে।
হীরা চৌধুরী।
বয়স?
65।
কদিন ধরে রিক্সা চালাতো?
ও তো 24 বছর, প্রায় 24-25 বছর দিয়ে উনি এই কাজটাই করছেন।
কি কারণে মারা গেল বলে মনে করছেন?
কারণটাই তো আমরা ঠিকভাবে বলতে পারছি না, না কি হয়েছে।
বুঝতে পারছি না। ওইদিকে ভাড়া মারতে যাচ্ছিল
উনি তো রাত্রিরে সব সময় যেতেন।
8টার সময় এটা হয়েছে, 8 বাজে।
এবার কটার সময় হয়েছে এবার আমরা তো
এটাও আমরা জানতে পারি না।
সকালে খবর পেলাম।
সকালে আমি কাজে ছিলাম, আমার বউ আমায় ফোন করলো কি মামা, আমাদের যে মামা ছিল পুকুর ধারে ওনার বডি পাওয়া গেছে।
7টার সময়।
তো আমি মিল দিয়ে ছুটি নিয়ে তারপরে এসছি, তো দেখছি।
আপনার নাম?
মেরা নাম সোনু চৌধুরী।
সোনু চৌধুরী।